দুর্গাপুরের জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী কিছুদিনের মধ্যেই গান্ধী মোড় ফ্লাইওভারের নিচে একটি বক্স কালভার্ট তৈরি করা হবে ডিএসপি কর্তৃপক্ষ দ্বারা। সেই কাজটি আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে। এই কাজটি শেষ হতে পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত সময় লাগিবে, যার জন্য গান্ধী মোড় হয়ে কলকাতার দিকে যাওয়ার সার্ভিস লেন এবং আসানসোল দিকে আসার সার্ভিস লেন পর্যায়ক্রমে বন্ধ থাকিবে। জনসাধারণের অসুবিধার জন্য আমরা দুঃখিত। ডিএসপি টাউনশিপ দিক থেকে যে সমস্ত ছোট গাড়ি বা বাস আসবে তারা কলকাতা বা গান্ধী মোড়ের দিকে যাওয়ার জন্য তারা রিকল পার্ক হয়ে ডিএমসি মোড় অথবা সিটি সেন্টার বাস স্ট্যান্ড হয়ে তারা কলকাতার দিকে যেতে পারবেন। ডিএসপি টাউনশিপ থেকে যে সমস্ত ভারী যানবাহন ট্র্যাক লরি আসবে গান্ধী মোড়ের দিকে বা কলকাতা যাওয়ার জন্য তারা গান্ধী মোড় হয়ে সোজা মায়াবাজার রাস্তা ধরে গ্যামন ব্রিজ হয়ে ডিভিসি মোড়ে উঠবে এবং সেখান থেকে কলকাতার দিকে যাবে। আসানসোলের দিক থেকে যে সমস্ত ভারী যানবাহন কলকাতার দিকে যাবে তারা সোজা গান্ধী মোড় ফ্লাইওভার ধরে কলকাতার দিকে চলে যাবে, অথবা যদি ভুল করে গান্ধী মোড়ের দিকে চলে আসে সেক্ষেত্রে তারা মায়াবাজার রাস্তা গ্যামন ব্রিজ হয়ে ডিভিসি মোড় হয়ে কলকাতার দিকে যেতে হবে। পরবর্তী অংশের কাজ অর্থাৎ এসপি সাইড সার্ভিস লেন যখন বন্ধ হবে, কলকাতার দিক থেকে যে সমস্ত ভারী যানবাহন ফ্যাক্টরির জন্য আসবে তারা ডিভিসি মোড় হয়ে গ্যামন ব্রিজ হয়ে মায়াবাজার হয়ে গান্ধী মোড় হয়ে তারা নির্দিষ্ট জায়গায় যেতে পারবেন। কলকাতার দিক থেকে যে সমস্ত ছোট গাড়ি বা বাস গান্ধী মোড়ের উদ্দেশ্যে আসবে তারা ডিএমসি মোড় হয়ে সিটি সেন্টার হয়ে বিভিন্ন দিকে আপনারা যেতে পারবেন। এই অসুবিধার জন্য আমরা দুঃখিত। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।